আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চিকেন দম বিরিয়ানি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা পুরনো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নেই আমি এই চিকেন দম বিরিয়ানিটা কীভাবে বানাই। প্রথমে আমি চাউল নিয়ে নিলাম। চাউলগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা আমি ধুয়ে পানি দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ রেখে দিলে এই ভাতগুলো অনেক বড় বড় হয় আর দেখতেও অনেক সুন্দর লাগে। তো এখন ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে এখন পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো। এদিকে আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নেব বিরিয়ানির জন্য। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নেব। এদিকে আমি বিরিয়ানির মশলাটা নিয়ে নিলাম, দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা, জিরা। তো যে যে শুকনা মশলা থাকে এগুলো আমি নিয়ে নিছি পরিমাণ মতো। নিয়ে একটু হালকা একটু ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে আমি ব্লেন্ডার করে নিছি। তো রেডি হয়ে গেল বিরিয়ানির মশলাটা। তো এদিকে আমি একটা মুরগি নিয়ে নিছি। একটা মুরগিকে আমি আট পিস করছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন আমি ম্যারিনেট করব মুরগির মাংসটা। প্রথমে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া আধা চামচ দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম দুই চামচের মতো।
তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, আর যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে গরম মশলাটা করে রেখেছিলাম বিরিয়ানি মশলাটা, ওটাও দিয়ে দিলাম এক চামচ। তারপর পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল ওটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পুদিনা পাতা আর ধনে পাতা। এখন আমি এটাকে ম্যারিনেট করে নেব। তো এটাকে ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো ঘন্টাখানেক আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে রান্না করে নেব। তো একটা পাতিলে এটা দিয়ে দিলাম, দিয়ে এটা ডেকে রেখে দিলাম। আর এদিকে আমি আলু ভেজে নেব। দুইটা আলু বড় বড় করে কেটে নিয়েছি, এটা এখন তেলে ভেজে নেব। তো আলুর ভিতরে দিয়ে দিলাম হালকা একটু লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ায় অল্প একটু করে। তো লাল করে আলুটা ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে। এদিকে মুরগির মাংসটা যে ডেকে রেখেছিলাম অনেকটা পানি উঠছে, আমি কোনো পানি দিইনি এখানে। তো কিছুটা মাংস সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে, তাই আবার ডেকে এটা রেখে দেব আর কিছুক্ষণ যাতে সিদ্ধ হয়।
তো এদিকে আমি ভাতের জন্য পানি সিদ্ধ করে নিছি। দিয়ে দিলাম ধনিয়া পাতা, পুদিনা পাতা আর অল্প পরিমাণে জিরা, আস্ত জিরা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তেল দুই চামচের মতো। তারপর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম কাঁচামরিচ দুইটা, একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি চাউলগুলা দিয়ে দেব। যে চাউলগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম ওগুলা এখন দিয়ে দেব। তো কিছুক্ষণ আমি ভাতটাকে রান্না করে নিছি, আর বেশি রান্না করব না, কারণ এটা যদি নরম হয়ে যায় বিরিয়ানিটা খেতে মজা লাগবে না। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো এদিকে আমার মুরগির মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটার ওপরে ভাতগুলা ঢেলে দেব। পরে আবারও দিয়ে দিলাম পুদিনা পাতা এন্ড ধনিয়া পাতা। তারপর দিয়ে দিলাম আলু, যে আলুগুলো ভেজে রেখেছিলাম এটা ভাতের ভিতরে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আর এখানে আমি এক চামচ গুঁড়া দুধ পানিতে মিশিয়ে নিয়েছিলাম, এটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জাফরান, ভিজিয়ে রেখেছিলাম জাফরান কালারটা দিয়ে দিলাম। তারপর হালকা একটু দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। দিয়ে এখন ডেকে দমে কিছুক্ষণ রেখে দেব।
তো কিছুক্ষণ পর চলে আসলাম, আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আর অনেকটা ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করে নেব। তো তো আমি পরিবেশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আজকের চিকেন দম বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।